মানুষ হচ্ছে হুজুগের দাস। মানুষকে আমি হুজুগের দাস কেন বলছি? কারণ মানুষ ঝোঁকের মুখে কাজ করে বেশি, না বুঝে কাজ করে বেশি। এই যেমন আমি এই প্রসঙ্গটি কেন আনলাম, হুজুগের দাস কেন বললাম বললাম এই কারণে যে এই যে ইহুদিরা যে গাজাবাসীকে মারে, সেই জন্য আমাদের দেশে এক ধরনের হুজুগের বাঙালি কী করলো, বাটা, তারপরে কেএফসি, এই দোকানগুলো ভাঙচুর করলো এবং লুটপাট করলো। কিন্তু এতে কি ইহুদিদের কোনো ক্ষতি হলো? হলো না। হলো কাদের ক্ষতি? আমাদের ক্ষতি। আমাদের যাদের চাকরি করছে, যাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের ক্ষতি। কিন্তু আমরা নিজেদের ক্ষতি কেন করছি? ইহুদিদের সাথে যদি সেরকম টক্কর দিতে হয়, তারা তো তাদের মাথার ব্রেন দিয়ে মানুষকে মারছে, বোমা মারছে। তোমরা পারলে সেটা করো, তোমরাও সেরকম একটি বোমা তৈরি করো, বা তোমরা তাদের সাথে ব্রেনে টক্কর দাও। তোমরা তুচ্ছ জিনিস নিয়ে কেন লাগছো? হুম ইহুদিরা তো এখানে নিজের দেশে বসে ওখানে বোমা ফেলছে, বা সংঘবদ্ধ হয়ে, হ্যাঁ, হাত হাত করে তারপরে তারা মুসলমানদের জব্দ করার চেষ্টা করছে। তো মুসলিমরা কি করছে? তাদের কি কোনো ব্রেন নাই? তারা এইসব তুচ্ছ নিয়ে কেন নামছে? তারা সেরকম পাওয়ারফুল জিনিস তৈরি করুক, টেকনোলজি থেকে উন্নত কিছু নিয়ে তারা নামুক। আজকাল তো একজন আরেকজনকে জব্দ করতে হলে সেরকম সমকক্ষ হতে হয়। তুচ্ছ জিনিস নিয়ে লাগলে কিন্তু নিজেদের মধ্যেই লাগা লাগে। আবার আমি বলবো যে এই যে দল, আওয়ামী লীগ, বিএনপি, এগুলো করেও অনেকের ভাঙচুর করছে, কিন্তু এতে কি হচ্ছে? নিজেদেরই ক্ষতিগ্রস্ত। কাঠামোগত তো কোনো পরিবর্তন হচ্ছে না। এই যে যাদের বাড়িঘর ভাঙছে, তাদের দল কি নিষিদ্ধ করা হয়েছে? তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডকে নিষিদ্ধ করতে পারছে? ধন্যবাদ সবাইকে।